নিয়ম হচ্ছে এটা হচ্ছে আপনাদের প্রথম ক্লাস, মানে আ- এতক্ষণ পরে আপনারা যেটা করছেন সেটা হচ্ছিল বেসিক ক্লাস, বুঝতে পারছেন?
জি।
আপনাদের
জি স্যার।
জি।
জাস্ট রেডি করলাম আমার পড়ার সুবিধার্থে, যাতে করে আপনি পড়তে পারেন সে পড়ার জন্য। আপনারা অনেক আছেন কিছু জানেন একদম, অনেক আছে কিছু টোটালি জানতেন না, তাই না? এখানে অনেক এরকম।
জি।
আপনি ওইভাবে একটা জিনিস মনে রাখবেন, আপনি কিন্তু পড়তেছেন কোনটা, এই জিনিসটা পড়তেছেন, মাঝখানের হানজি পড়তেছেন,
হানজে।
হাংজি।
ঠিক আছে? হানজি অথবা হানজে, আমরা যেটা আপনি কিন্তু এটা পড়তেছেন, এই জিনিসটা মাথায় রেখেন। আপনার মাথায় যেন কখনো আসে না যে আমি ফিনিন পড়তেছি, ফিনিনের হেল্প নিচ্ছেন। আপনি পড়তেছেন কি বলেন তো?
হানজি।
হানজে।
হানজে। হেল্প নিচ্ছেন কার?
হ্যাঁ।
পিনিনের।
ফিনিনের। এইটা আপনার মাথায় রাখবেন, দেন আপনি হচ্ছে কি এক্সপার্ট হতে পারবেন ফিউচারে, কারণ আপনি এটা চিনে যাবেন। হ্যাঁ, এখন আমি আপনাকে এটাই পড়তে বলবো, আপনি যখন চায়নাতে পড়ালেখা করতে যাবেন বা অন্য কোথাও যাবেন, যারা চায়না পড়ালেখা করতে বা কোথাও আহ চীনে কোনো একটা জিনিস কিনতে গেলেন, তখন আপনি এই লেখাটাই দেখতে পাবেন, ফিনিন। বইয়ে পাবেন শুধুমাত্র ফিনিন, ইংলিশ মিনিং বাংলা মিনিং এগুলো বইতে পাবেন, বাট চাইনিজ একটা চীনের দোকানের সামনে এইগুলো এগুলো একটা পাবেন না, করতে পাবেন এটা পাবেন। একটা প্রোডাক্ট হাতে নিলেন দোকান থেকে, লেখা পাবেন কোনটা? এটা, ঠিক আছে?
হানজে।
হানজে। কিছু মেশিন আসছে, হ্যাঁ, মেশিন আমরা ইম্পোর্ট করি এক্সপোর্ট করি, মেশিন গায়ে লেখা পাবেন এইটা। তো সুতরাং আপনাদের ভবিষ্যৎ টার্গেট হচ্ছে এটা শিখবেন। যারা তিন মাসে করছে তারা তো শুধুমাত্র আহ, চিন্তা করছেন যে কথা বলতে পারলে বুঝতে পারলে হবে, বাট আপনাদেরকেও বলছি ভাই, আপনি যদি যেহেতু শিখতেছেন একটু ভালোভাবে শেখেন, এক্সপার্ট হওয়ার চেষ্টা করেন, না হলে আবার পস্তাবেন কিছুদিন পরে। মানে প্রবলেম ফেস করবেন জানেন, যে আমি বলতে পারি কিন্তু আমি তো একটু ট্রাই করলে তো লেখাটাও পারতাম, ঠিক আছে, একটু চেষ্টা করলামই লেখাটাও পারতাম।
ও।
এটা আপনি আপনার মাথায় রাখেন, মানে ভবিষ্যতে এটা কাজ করবে। এখন আপাতত ঠিক আছে,
এটা কি, এটা তো আসার জিনিস, এটা কি খাঙ্কিয়াল?
একটু একটু মোট করে রাখবেন, যার এখানে নয়েজ আসছে তো মোট করে রাখবেন। ওকে, প্রথমে আবার যথারীতি মুক্তা আসেন। মুক্তা,
জি স্যার।
এটা কি?
ওয়া।
ওয়া, থার্ড টোনে ওয়া, কি হবে?
জি। ওয়া।
ওয়া, ওয়া না, নর্মাল ওয়া না, ওয়া বলেন,
ওয়া।
ও,
ওয়া। বাকিরাও প্র্যাকটিস করবেন মোট অবস্থা। ওয়া, থার্ড টোন, এই যে থার্ড টোন দেখেন, কোন টোন বলেন তো?
থার্ড টোন।
ওর উপর third Tone.
third tone. তাহলে কি হবে? ওয়া।
ওয়া।
ও।
ওয়া। অনেক সময় এরকম এটা এইভাবে বলে ও, ও। আমরা পড়েছি না উ, তারপরে ও, এটাকে থার্ড টোন বলবো।
জি।
ও মানে আমি, ও মানে কি?
ও
আমি,
আমি।
আমি।
আমি। এই যে ক্যারেক্টার আমরা, এটা কি হবে
এই।
মুক্তা? কি হবে এটা?
জি।
কি হবে এর উচ্চারণ কি?
কোনটার ওই ওয়া না পরেরটা?
না, পরেরটা এটা।
এটা হচ্ছে ত্যা।
এইখানে একটু ডাউট, সবাই একটু খেয়াল রেখে না, একটু ওয়েট করেন।
ত্যা। ত্যা।
আমরা এতক্ষণ শিখিয়েছি ডিটা হবে কি ত না ত, বাট একটা জায়গায় গিয়ে যখনই এই ক্যারেক্টারটা দেখবেন, দেখছেন ক্যারেক্টার দেখতে কেমন?
ত। জি।
এখানে আছে, এখানে আছে, সবাই দেখতেছেন? এখানে আছে।
হ্যাঁ।
জি জি।
এই ক্যারেক্টারটা যখন দেখবেন তখন এটা দ হয়ে যাবে। এই ডিটা তখন কি হবে? দ। তাহলে এটা হবে কি? দা। উচ্চারণটা কি হবে?
দা।
দা,
দা।
দা।
দা। এভাবে আমি যেভাবে শর্টকাট বলতেছি, দা বলেন, দা, দা।
দা। দা।
দা।
এটা মানে হচ্ছে র। আমরা যদি বলি বাংলায় র সংক্ষেপে, যেমন আমরা প্রথম যেটা পড়েছি ওয়া, প্রথমটা কি পড়েছিলাম?
আ। ওয়া।
ওয়া, ওয়া।
ওয়া।
এভাবে মুক্তা আপনার টোনটা কিন্তু হচ্ছে না, ওয়া।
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 ইয়েস। দেন এখন আমি এটার সাথে যদি দা লাগিয়ে বলি ওয়াদা, কি বলবো বলেন তো?
ওয়া।
ওয়াদা।
ওয়া মানে আমার।
ইয়েস, বলেন ওয়াদা।
আম- ওয়াদা।
আবার
ওয়াদা।
ওয়াদা।
ওয়া দা।
হুম, সবাই প্র্যাকটিস মুট, যারা মুট করা আছেন তারা প্র্যাকটিস করবেন। আমি একজনকে ধরবো মানে কি, আপনারা আপনাদের মতো করে প্র্যাকটিস করে যাবেন।
ওয়া দা।
একজনকে ধরছি ওয়াদা মানে আমার, তাই না?
ওয়া দা।
ওয়া দা।
ওয়াদা মানে হচ্ছে আমার। তাহলে আমরা দেখেন অলরেডি আমি দুইটা ক্যারেক্টার শিখলাম।
আমার।
ওয়া মানে হচ্ছে আমি, দা মানে র, ওয়াদা মানে হচ্ছে কি আমার।
র। আম।
তাহলে আমি আর আমার কি বলতে পারবেন মুক্তা?
জি।
বলেন তো, আমি,
ওয়া।
ওয়া।
আমার,
দা।
ওয়া।
ওয়াদা,
ওয়া। দা। ওয়া দা।
ওয়াদা,
ওয়া দা।
ওয়াদা আমার। আমার বাবা মা যা ইচ্ছা বলেন, ওয়াদা মা মা, ওয়াদা পাপা, হুম, এইটুকু বলবেন।
জি।
দেন এই যে ক্যারেক্টার, এখানে আমরা অবলিক দিয়ে দুইটা ক্যারেক্টার দিই। একটা হচ্ছে ওকে, দেখেন প্রথম যে ক্যারেক্টার এইটা, এগুলো চিনবেন। এইখানকার ক্যারেক্টার গুলো হচ্ছে কি জানেন, এগুলো হচ্ছে কমন ক্যারেক্টার, মানে একদম কমন, প্রতিদিন রেগুলার ইউজ হবে। এগুলো একটু চেনার চেষ্টা করেন, বাকিগুলো চেনার না চিনলেও চলবে, বাট এগুলো চিনবেন, একটু মাথায় ঘুরাবেন, দেখবেন যে দেখতে কেমন। এগুলো বললাম না যে পিক্টোগ্রাফ, প্রথম দিন শাইন ভাই একটা নৌকার ছবি দেখে বলে ফেলছিলেন এটা নৌকা, ঘরের ছবি দেখে বলে ফেলছিলেন না, আপনার মাথায়
জি।
জি।
থাকবে এগুলো হচ্ছে ওই টাইপের একদম পিক্টোগ্রাফ। আপনি দেখার সাথে সাথে যেন বলতে পারেন ওয়া, এই দুটো কি ওয়াদা। দেন এই যে তার এটা উচ্চারণটা হচ্ছে কি জানেন, ফোর টোনে আছে, শি বলেন, she,
হওদা। she.
She,
she.
She hello.
না শি মানে হচ্ছে yes, অথবা হচ্ছে
是是
是
is M R মানে টু বি আর কি, ঠিক আছে। যেমন আমি যদি বলি ওয়া, ওয়া মানে কি আই আর কি, তাই না, মানে আমি, আমি।
是
Me.
তাহলে I am যদি বলি মানে I am, তাহলে কি বলবো ওয়া শি.
ওয়া শি.
সবাই বলেন ওয়া শি.
ওয়া
我我是我是
তাহলে ওয়া শি,
是
she.
我我是
ওয়া ওয়া শি,
是是
我是我是
我我是我 是我
ওয়া শি, ওয়া she,
我是
是
ওয়া she,
she.
是
ওয়া she,
我是我是
ওয়া she. ওয়া she.
ওয়া she.
ওয়া she.
我 是
Okay fine. এখন আমি I am মানে আমি এসে বলবো না যে আমি হচ্ছি কায়ম, তাহলে আমি কি বলবো ওয়াশি কায়ম।
She.
আপনি আপনার নামটা কিভাবে বলবেন?
কায়ুম।
আপনারা নিজেদের নামটা কিভাবে বলবেন?
我是আজমির।
Yes, washi.
ওয়া she মুখ।
我是
বলেন, দুই তিনবার করে প্র্যাকটিস করেন সবাই, তিনবার করে
我是
ওয়া
প্র্যাকটিস করেন সবাই এই কথাটা।
是
我是
我是我是是
ওয়া she.
我是
我是我是
ওয়া।
আপনি আপনার নাম বলবেন washi
我是
sir, আমার নাম
我是是
washi,
我是আজমির 我是আজমির
我是是
তিনবার করে আগে বলেন, তারপর শুনতেছি মুখটা সবাই তিন থেকে চারবার, যাতে করে আপনি আপনার পরের দিন নাম বলতে পারেন। আমি বলবো আপনি কে, দেন আপনি বলবেন কি ওয়াশি মুক্তা, ওয়াশি আজমির। আপনি যেন আপনার কথা বলতে পারেন। এই যে আমি কিছু আগে নাম্বার দেখলাম না, আমি জিজ্ঞেস করবো ভাই নাম্বার ওয়ালাটা কে, তখনও বলবে ওয়াশি ইমাম। আপনি যেন আপনার নামটা বলতে পারেন যে আমি হচ্ছি ইমাম, I am ইমাম, ওয়াশি ইমাম। আপনারা যখন এই জিনিসগুলো বলতে পারেন, ঠিক আছে। মুক্তা আনমিউট করেন।
他是伊玛。
ইয়েস, মুক্তা।
জি।
তাহলে আপনি আপনার নাম কি বলতে পারবেন নেক্সট টাইম?
জি স্যার।
আপনার কিভাবে বলবেন? আমি মুক্তা, এটা কিভাবে বলবেন?
ওয়াশি মুক্তা।
ইয়েস, ওয়াশি মুক্তা। তাহলে আমরা দেখেন এটা শিখলাম ওয়া দা, ওয়া দা, আর এটা বললাম কি শি, এই প্রথমটা শি।
শি.
এই শি এর সাথে আবার কি লাগানো আছে বলুন তো?
শি. দা।
দা।
তাহলে কি হবে? সিদা,
সিদা।
সিদা।
সিদা,
সিদা।
সিদা। মনে করেন আমি আপনাদেরকে জিজ্ঞেস করলাম, এ, আপনারা বুঝছেন?
সিদা।
তা আমরা বলি না হ্যাঁ, ইয়েস, বলেন না।
হ্যাঁ। হ্যাঁ। জি স্যার।
এখন থেকে এখন থেকে কি বলবেন বলুন তো? সিদা,
সিদা।
是的，
সিদা।
সিদা, সিদা।
সিদা।
আবার সিদা বলে ফেলিয়েন না, সিদা না, সিদা না।
সিদা।
আবার সিদা বললে মনে করবো যে আমি বোকা, ওই সিদা না, সিদা। কি হবে? সি
সিদা।
সিদা।
দা, C দা, সিদা।
she she she
C.
দা।
she দা
আপনি চাইলে রাইট, সিদা নাহলে সে আসবে সি, সিদা।
she she দা
শুধু অনেকে দেখবেন শুধু শিও বলে, শি. শুধু শি মানেও yes হয়, আবার সিদা মানেও কি ইয়েস হয়।
she
নর্মালি যখন কোনো কিছু জানতে চাইলাম তখন বললাম না শি. এভাবে দেখবেন চাইনিজ মুভি, চাইনিজ মুভিগুলো দেখেন, হুম, কাউকে মেয়ে চাইনিজ মুভি যে মারার পরে যখন এসে জিজ্ঞেস করে রাজার কাছে রিপোর্ট করে না, তখন বলে যে এটা করছো, তখন বলে শি. দেখবেন এইভাবে সাউন্ড গুলো শুনবেন, শি, এই টোনটা দেয়, মানে ইয়েস, হ্যাঁ। শি। তারপরে পরেরটা তো আমরা পড়তেই পারি, পরেরটা পড়তে পারেন। এখানে কি লেখা আছে?
she ও she
ওয়া
ওয়াশি।
ওয়াশি।
ওয়াশি, দেন ডট dot আছে, আপনি আপনার নাম বলবেন।
she she
এইটুকু কি আমরা পারলাম?
she
সবাই বুঝতে পারবো?
জি
জি জি
জি স্যার।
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 আশা করি একটু মনোযোগ দিলে বুঝতে পারবেন ভাই, পরবর্তীতে আর কষ্ট করতে হবে না, সবাইকে বলতেছি, হ্যাঁ? না হলে প্রথম ক্লাসগুলোতে যদি একটু মনোযোগ না দেন, দেন পরে গিয়ে আপনি কিন্তু খুব প্রবলেম ফেস করবেন। ওকে, এই ক্যারেক্টারটা দেখেন, দেখছেন ক্যারেক্টার দেখতে কেমন?
জি।
জি স্যার।
এটা কি লেখা আছে?
মেন।
মেন।
ম্যান। কোন টোন আছে?
না।
না, man normal.
Tone, just Normal man. যখনই কোনো কিছুর সাথে মেন লাগানো হবে তখন সেটা বহু বচন হয়ে যাবে।
মেন।
আমি, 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 আমার বহু বচন কি বলুন তো? আমরা হবে না?
ওমেন।
আমরা।
আমরা মানে আমি একজন, আমরা হলে অনেকজন, আমরা।
অনেকজন।
তাহলে এখানে কি লেখা আছে বলুন তো?
ওয়ামেন।
ওয়ামেন।
ওমেন।
ওয়া, ওয়া, ওয়া টোন কিন্তু ঠিক রাখতে হবে।
ওয়ামেন।
ওয়া ম্যান,
ওয়ামেন।
ওয়া।
ওয়া ম্যান, আমরা, তাই না?
ওয়ামেন।
ওয়াম।
ওয়ামেন। আমরা ওমেন।
আমরা, আমরা। আবার এখানে কি লেখা আছে বলুন তো?
ওয়ামেন্দা।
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 আমাদের।
ওয়ামেন্দা।
ওয়ামেন্দা। আমাদের, তাই না?
ওয়ামেন্দা।
ওয়ামেন্দা আমাদের। ঠিক আছে, সবাই সবাইকে বুঝতেছেন?
ওয়ামেন্দা।
জি। জি স্যার।
জি স্যার।
ইমাম ভাই বুঝতেছেন? শাহিন ভাই, ইমাম ভাই, কায়েম ভাই?
বুঝতেছি স্যার, বুঝতেছি, কিন্তু হানজি ক্যারেক্টার গুলো একটু কঠিন স্যার, লেখাগুলি।
আপাতত না, ফিরিন তো আছে, কঠিন তো আপনাকে হেল্প করার জন্য ফিরিন তো বসে আছে, আর ফিরিন তো আপনি শিখেছেন, ঠিক আছে? আপনি কিন্তু চাইনিজ পড়তে চাইনিজ সাথে পড়তে পারতেছেন, এটা মনে রাখবেন।
ঠিক আছে স্যার।
হুম, বাট হানজিটা তো কঠিন, এটা আমরা সবাই জানি।
জি।
কারণ হানজি এত এখন দেখলেন, একটু পরে যখন আবার বলবো তখন আর ভুলে যাবেন, এটাই নিয়ম। সেজন্য এটা- এটা অনেক লং টাইমের ব্যাপার। বাট আপনার ফিনিশ যেহেতু আছে, হ্যাঁ, দেখতে দেখতে একটা পর্যায়ে গিয়ে আপনার মাথায় ঢুকে যাবে।
আবার দেখতে দেখতে
এটা হচ্ছে নৌকা, ঘর, আমি উদাহরণ দিই সবসময়। নৌকা দেখলে তো আপনি বলে ফেলছেন এটা ঘর, নৌকা, ঘর দেখার সাথে সাথে বলে ফেলছেন না এটা ঘর, কোনো সন্দেহ হচ্ছে না।
জি।
তো একটা পর্যায়ে গিয়ে চাইনিজদের এটা কোনো সমস্যা হচ্ছে না, চাইনিজরা জানে এটা কি, ওয়া, তাদের লেখা লাগে না, তাদের কোনো কিছু লাগে না, এমনিতেই তারা উচ্চারণ করতে পারে।
দেখতে
বাট আমাদের জন্য অবশ্যই ফিনিন দেখে পড়তে হবে, কারণ আমরা যখন একটা পর্যায়ে গিয়ে আমাদেরও মাথায় এটা ঢুকে যাবে, এটা হচ্ছে কি ওয়া, দেন আমরা এটা বলতে পারবো।
ওয়া।
ঠিক আছে, ক্লাসটা লং হয়ে যাচ্ছে, আর আর একটু পরে এটা।
জি স্যার।
দেন এই যে ক্যারেক্টারটা, এটা কি বলুন তো? এর পাশেই লেখা আছে।
নি।
নি।
ওয়া।
নি দে।
নি, এই যে এই এখানে লেখা আছে, তাই না?
নি।
নি নি
নি, টোনটাই ব্যবহার হবে
জি।
নি।
নি,
নি।
নি।
তুমি, তাই না? নি, তুমি।
তুমি।
পরেরটা কি লেখা আছে বলুন তো?
নি।
নি।
নিদা।
হ্যাঁ।
নিদা।
নিদা। নিদা।
তোমার।
নিদা।
নিদা তোমার, তাই না?
দা।
তোমার।
জি।
পরের ক্যারেক্টারটা কি লেখা আছে বলুন তো?
নিমেন।
নিমেন। নিমেন।
নিমেন মানে কি তোমরা,
তোমরা। তোমরা।
তোমরা অথবা আপনারা, যেটাই বলি না কেন, নিমেন তোমরা অথবা আপনারা।
নিমেন।
তারপর কি লেখা আছে?
নিমেন্দা।
নিমেন্দা।
তোমাদের।
নিমেন্দা, নিমেন্দা তোমাদের,
তোমাদের।
নিমেন্দা।
নিমেন্দা, হ্যাঁ, নিমেন্দা। ওকে, তাহলে আমরা অলরেডি আমি, আমার, আমাদের, তুমি, তোমার, তোমাদের এটা শিখে ফেলছি। প্র্যাকটিস করতে হবে, তাই না?
জি স্যার।
এটা কি করতে হবে? এমন ভাবে প্র্যাকটিস করবেন যেন আমি, আমার, তুমি, তোমার, এইটা যেন আমাকে, আমি চাইনিজ আর কিছু না পারি, বাট আমি, আমার, তুমি, তোমার এটা যেন বলতে পারি। এখন হচ্ছে কি, সে, তিনি অথবা তার অথবা তাদের, এটা ইম্পর্টেন্ট না?
জি
দেখেন আমরা বাংলাতে সে বললে পুরুষ মহিলা দুইটাকে ইন্ডিকেট করি, এটা নিয়ে কোনো প্রবলেম নাই।
জি।
কারো কোনো প্রবলেম আছে? পুরুষও বুঝাই, মহিলা বুঝাই।
কিন্তু ইংলিশের ক্ষেত্রে ডিফারেন্ট আছে, he or she,
she.
ঠিক আছে? তো সি চাইনিজের ব্যাপারটা একটু আরো ডিফারেন্ট। ডিফারেন্ট কি? উচ্চারণ হচ্ছে থা, উচ্চারণ কি থা, বাট লিখতে গেলে ডিফারেন্ট।
থা।
এটা হচ্ছে পুরুষ থা, এটা হচ্ছে কি মহিলা থা।
মহিলা থা।
উচ্চারণ এক থা, বাট যখন লিখবেন এই থাটা দেখলে মনে করবেন কি পুরুষ,
থা।
পুরুষ।
আর এই থাটা দেখলে মনে করবেন কি
মহিলা।
জাস্ট এতটুকু ডিফারেন্ট, বাট উচ্চারণ কি থা। তাহলে থা মানে, থা মানে হচ্ছে সে, তাই না?
একই রকম।
থা মানে কি সে অথবা তিনি।
থা। সে।
তাহলে এখানে কি লেখা আছে বলুন তো?
থাদা।
থা।
থা দা, টানতে হবে, থা দা,
থা দা।
থাদা।
থা দা।
তার, তাই না? থা দা তার। তারপরটা কি লেখা আছে?
থামেন।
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 থামেন মানে কি তারা, তারা, তাই না? থামেন তারা। তারপরে কি লেখা আছে?
থামেন দা।
থামেন দা।
থামেন।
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 থামেন দা, থামেন দা, তাদের, তাই না?
থামেন।
থামেন দা তাদের।
থামেন দা।
এখন আমি যেটুকু ধরবো আপনি শুধু এটাই বলবেন। এটা কি লেখা আছে বলুন তো?
থা।
থা।
থা, টানতে হবে, থা। থা মানে কি?
থা।
থা মানে কি?
তারা।
সে।
সে। তা মানে কি? সে।
সে।
থা মানে হচ্ছে সে। এখন বলুন তো, এটা তো থা পড়লাম, তাই না? থা মানে হচ্ছে সে। এখন আমাকে বলুন তো এইটা কি লেখা আছে?
ওয়াদা।
ওয়াদা, ওয়াদা, ওয়াদা।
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 এখন এই এই দুইটা একসাথে বলুন তো, প্রথমে এটা, দেন এটা।
ওয়াদা।
নিমেন্দা ওয়াদা।
হুম, প্রথমে এটা নিমেন না, এটা এটা বলছি আমি এখানে লিখে লিখছি, মানে এই দুইটা একসাথে বলবেন।
থাদা।
থাদা।
থা ওয়াদা।
থা।
থাদা।
থা ওয়াদা।
ওয়াদা।
এখন দেখেন কি হবে।
থা।
ওয়াদা।
আউলে ফেলছেন। থা ওয়াদা কি হবে?
থা আমার।
থা ওয়াদা। সে আমার।
ওয়া।
সে আমার। এখন সে আমার কি হতে পারে? বস, বস হতে পারে না? থা ওয়াদা লাওপান।
লবণ।
থা ওয়াদা গেগা।
অথবা আপনি শুধু জানান যে সে বস, মনে করেন চাইনিজ জানেন না, আপনি বলছেন থা ওয়াদা বস, থা ওয়াদা বাবা, থা ওয়াদা, এভাবে করে প্র্যাকটিস করবেন। সে আমার।
থা ওয়াদা লাওসি।
লাওসি, সে আমার শিক্ষক, তাই না? থা ওয়াদা লাওসি, এভাবে মিলাবে। এবার আবার বলতে পারি যে থা নিদা, সে তোমার।
আমার।
হ্যাঁ, আমরা বলি না সে তোমার শিক্ষক, এবার বলি দেখেন
জি।
জি।
থা দেন নিদা, থা নিদা,
你的
তোমার। দেন আমরা যা- যা ইচ্ছে তাই বসতে পারি, তোমার আহ শিক্ষক হতে পারে, বস হতে পারে, এনিথিং। থা নিদা,
他
হা।
他你的
你的老板，
নিদা, থা নিদা লাওবান।
他你的
ঠিক আছে,
你的
他你的
থা নিদা লাওবান।
জি।
老
ওকে, তাহলে আপনাদের পড়া হচ্ছে এই জাস্ট এই পার্টটা। আর এটা, এটা কি, এখানে যেটা আপনি পড়েছেন না, এই যে এই জিনিসটা পড়েছেন না, এখানে একটু সাজানো, যেমন কি আমি একটু পড়ে শুনেন।
জি।
ওয়া, ওয়াদা, ওয়ামেন, ওয়ামেন্দা।
ওয়া ওয়াদা ওয়ামেন ওয়ামেন দা
ঠিক আছে, আমি, আমার, আমরা, তাই না? আমি, আমার, আমরা, আমাদের। নি, নিদা, নিমেন, নিমেন্দা।
নি নিদা নিমেন
ঠিক আছে,
দা।
নিমেন দা
দেন হা,
হা। আদা।
হা
আমেন।
হাদা,
থামেন থামেন দা।
হামেন, হামেন্দা। ওকে, এটা কি করতে হবে বলুন তো? এমন ভাবে পড়তে হবে, ঠোঁটস্থ মুখস্থ সবই করে ফেলতে হবে।
হবে।
কারণ এইখানে যেগুলো আছে এগুলো আপনার লাগবে না এমন কোনো দিন থাকবে না। যদি চাইনিজের সাথে কাজ করেন, আমি তুমি সে, এটা তো রেগুলার প্রয়োজন হবে, তাই না?
জি স্যার।
তার মানে এটাতে অবশ্যই দুর্বল রাখা যাবে না। বুঝতে পারছেন?
জি স্যার।
মুখটা বুঝছেন?
জি স্যার।
পড়তে পারতেছেন?
হ্যাঁ, পড়তে পারতেছি।
পড়তে পারতেছেন, পড়া সম্ভব। একটু টোনে প্রথম দিকে একটু প্রবলেম হবে, ওইটা ধরাই দেওয়ার কাজ হচ্ছে আমার। হ্যাঁ, আমি আপনাকে ধরাই দিব যে কার প্রত্যেককে ধরাই দিব। আগামী ক্লাসে আপনাদের কিন্তু প্রত্যেককে পড়তে হবে, এটা মনে রাখেন। আমি হয়তো একটা ক্লাসে একজনকে ধরতে পারি, নাও ধরতে পারি, কেউ একজন মিস যেতে পারেন, বাট প্রত্যেকে কিন্তু পড়তে হয় প্রতিটি ক্লাসে। এই অ্যালার্ট থাকবেন যে আপনার পড়তে হবে। ইমাম ভাই, ঠিক আছে? ইমাম ভাই, কাইম ভাই, ওকে, ওনারা মোট করে রেখেছে। তাহলে আপনাদের পড়া হচ্ছে কোন পর্যন্ত বলুন তো? জাস্ট এইটার ভয়েস মেসেজ গ্রুপে দিবেন প্রত্যেকে, পারবেন না সবাই? আগামীকাল পড়ে আগে নিজে পড়বেন, নিজে পড়ে কি করবেন, সবাই ভয়েস মেসেজ দিবেন, যখনই সুযোগ পাবেন গ্রুপে ভয়েস মেসেজ দিবেন।
জি স্যার।
ওয়া, ওয়াদা, ওয়ামেন,
ওকে।
ওয়াদা আমেন্দা
ওয়ামেন্দা, নি, নিদা, নিমেন, নিমেন্দা, হা,
নিদা নিমেন
你们
হাদা, হামেন, হামেন্দা।
হা আদা আমেন আমেন্দা।
দা।
ঠিক আছে? পড়বো
জি স্যার।
জি
আ- আগামী ক্লাসে আবার এই পরেরগুলো পড়াবো, কারণ এটা এই ক্লাসগুলো খুব ইম্পর্টেন্ট। এখানে আমরা অনেকগুলো কনভারসেশন পাবো, আর কিভাবে কথা বলতে হয়, কিভাবে বাক্য তৈরি করতে হয়। নর্মালি যেটা হচ্ছে আমরা প্রথমে কি করবো, শব্দগুলো শিখে নিব, তাই না? দেন
জি।
স্যার।
শব্দগুলো দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয়। এই যেমন দেখেন, ট্রেসি ওয়াদাসিয়া, এটা আমার ঘর। নাসি ওয়াদা সুইশাও, ওইটা আমার স্কুল। বাট এটা পরে, এখন আপনার দরকার নেই। আপনার অল্প করে শিখেন, বাট ভালোভাবে শিখতে হবে।
谢谢老师。
যেটুকু হ্যাঁ ইয়েস, শেষে নেই, যেটুকু শিখবো সেটুকু আমার হান্ড্রেড percent চাই।
谢 谢我我是
আমি আমার অন্য কোনো কিছু পারি না, আমার ওটা দরকারও নাই। মানে আমার আপনার টার্গেট থাকবে ভাই আমি চাইনিজ পারি, এর ভিতরে কি পারি, আমি তুমি সে এটুকু পারি, এইটুকু আমি ভালোভাবে পারি এবং এটা আমি ফুললি বলতে পারবো। ঠিক আছে, আমি ওই তাড়াতাড়ি সিলেবাস শেষ করতে চাই না।
ইনশাআল্লাহ।
মানে আপনাদের ওই যে তিন মাস বলছি, তিন মাসের ভিতরে আমার শেষ করার কথা ছিল মনে করেন তিনশো, বাট আমি পারি না আনফরচুনেটলি। মনে করেন সব একটা ব্যাচে তো সবগুলো এক্সপার্ট থাকবে না, কোনো কোনো ব্যাচ দুর্বল, বাট তিনশো জায়গায় মনে করেন আমি দুশো শেষ করছি, এটা জন্য আপনি বলতে পারেন যে আমি দুইশো হান্ড্রেড পার্সেন্ট পারি।
স্যার
জাস্ট একটা উদাহরণ দিলাম।
স্যার আমার মনে হয় আমাদের ব্যাচটা একটু স্ট্রং আছে স্যার।
বুঝি না নাজিব ভাই কি বলছেন? স্ট্রং আছে তো?
বলছে মনে হচ্ছে যে আমাদের ব্যাচটা একটু স্ট্রং বেশি মনে হচ্ছে আর কি। আমি অন্য আপনাদের অন্য ভিডিওগুলো দেখছি, তার থেকে মনে হচ্ছে এই ব্যাচটা একটু স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার স্ট্রং আছে, রাইট, স্ট্রং আছে। তো সবাই মনোযোগী আছে। তাইলে রাতের এখন বারোটা বাজে অলমোস্ট, মানে এগারোটা বিয়াল্লিশ। তো তার মানে কি সবাই আগ্রহ আছে চাইনিজ শেখার জন্য, তাই না? এবং তিন মাস
জি স্যার।
জি স্যার, বিশেষ করে আপনার ক্লাসগুলো খুবই ভালো লাগে।
পরিশ্রম, তিন মাস পরিশ্রম করেন, ইন- ইনশাল্লাহ, ইনশাল্লাহ কিছু একটা হবে, পরিশ্রম করেন।
ক্লাসগুলো ছাড়তে ইচ্ছে হচ্ছে না আর কি।
না সেটাই, আপনাদের আগ্রহ থাকলে আমারও শেখাইতে ভালো লাগবে। আর মনে রাখবেন ভাই, এই সারাদিন পরিশ্রম করার পর যে একটা টাইম দিচ্ছে, এটা কিন্তু অনেক বড় ধরনের ইনভেস্ট। এখন তো ঘুমানোর কথা।
জি স্যার, অন্যরা আছে না অনেকে বোরিং ফিল করে, আপনার মধ্যে এটা নাই আর কি স্যার, বুঝতে পারতেছি স্যার।
না, আমার বিরক্ত না, আমার অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে। সেই পনেরো সাল থেকে চাইনিজ শিখাচ্ছি, বুঝছেন, অনলাইন শিখাচ্ছি আঠারো সাল থেকে। তার মানে একটা ই অভ্যাস হয়ে গেছে আমার। বরঞ্চ আমি ঈদে কি করছি জানেন?
আর আপনার মুখে সবসময় স্যার হাসিটা থাকে, এটা সবচেয়ে বেশি ভালো লাগে স্যার, বিশেষ করে আমার ভালো লাগে হাসিটা সবসময় থাকে আর কি।
Thank you ভাই, thank you, Thank you ভাই। ঈদে কি হয়েছে, পনেরো দিন, আমি পনেরো দিন বলতে দশ দিন সরকারি ছুটি ছিল না লাস্ট ঈদে, কোরবানিতে আমি সবাইকে ছুটি দিয়েছি, দশ দিনে ছুটি দিয়েছি একেবারে ছুটি, সবগুলো ব্যাচ বন্ধ।
জি স্যার।
আমার কাছে মনে হয়েছে আমার দুনিয়া শেষ, বুঝছেন, কথা বলতে পারতেছি না। এরপর আমি সেই আটটা থেকে ব্যাচ শুরু করি, আটটা থেকে নয়টা প- নয়টা বিশ পর্যন্ত একটা, নয়টা বিশ থেকে যে দশটা পর্যন্ত একটা শুরু করলাম না আপনাদের, আপনাদের মাঝখানে তো ছিল, জয়েন করছিলাম, এরপর আবার আপনারা। তো প্রতিদিন আমার এরকম প্যাক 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 কথা বলতেই হয়। কারণ হঠাৎ করে যদি মনে করেন আপনি কথা বলার মানুষ পাচ্ছেন না, কেমন লাগে আপনি বলেন?
জি স্যার।
দুনিয়াটা খুব খারাপ লাগে,
খুব খারাপ লাগে।
স্যার আমারও রেগুলার ডিউটিতে না গেলে আমাকে এরকম খুব খারাপ লাগে যে আমি পাঁচ বছর ধরে আছি আর কি চাইনিজের সাথে, এখন পর্যন্ত আছি, কিন্তু আমি একটা দিন মনে করেন যে ডিউটিতে না গেলে মনে হয় একদম যে কি জানি হারাই ফেলেছি এরকম।
মানে বিরক্ত। আচ্ছা, কি যেন হারায় ফেলছেন। এটাই যারা চাকরি করে তাদের মনে হয় যে বন্ধ দেয় না কেন, ছুটি দেয় না কেন, যখন দেয় আহ, পনেরো বিশ দিন ছুটি দিয়ে দিচ্ছে তখন বিরক্ত লাগে, কারণ ওই যে সারা দিনের অভ্যাস আমাদের, ওইটা বিরক্ত। ঠিক আছে ভাই, আজকের আর পড়াবো না, আজকে হচ্ছে আপনাদের এতটুকু ভালোভাবে একটু প্র্যাকটিস করবেন ভাই, কারণ শিখবেন আপনারা, আমি শুধু আপনাকে হেল্প করবো, এটাই মনে রাখেন। আমি কিন্তু আপনাকে শিখাইতে পারবো না যদি আপনি শিখতে না চান, আমি শুধু আপনাকে হেল্পই করতে পারবো, আর কিছু না।
ওকে।
ঠিক আছে, আমি শিট দিয়ে দিচ্ছি আপনার গ্রুপে, সেটা দেখবেন আর ভিডিওটা পাবেন কিছুক্ষণ পরে।
ওকে, 谢谢。
ঠিক আছে।